হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে হুর আনজুমে আবারও স্বাগতম জানাচ্ছি। অনেকদিন পর আপনাদের সামনে আবারও নতুন ভিডিও নিয়ে আসলাম। সো আজকে আমি আপনাদের জন্য এই যে কালেকশনগুলো আজকে দেখাচ্ছি, এই প্রত্যেকটা dress আমি আপনাদেরকে খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। আজকে মূলত আমি আপনাদেরকে ZamZam এবং malhar এর অনেকগুলো কালেকশন দেখাবো। আর প্রাইসটা আমি প্রথমে বলে দিচ্ছি, প্রাইস রাখবো মাত্র 850 টাকা করে। এটা আমাদের কাছে অর্ডার করার নিয়ম হচ্ছে, ঢাকা থেকে যারা অর্ডার করবেন তারা আপনাদের পছন্দের dress টি স্ক্রিনশট সহ আমাদেরকে আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ টেক্সট করে পাঠিয়ে দেবেন। এবং ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা করে, এবং ঢাকার বাহিরের থেকে যারা অর্ডার করবেন একই নিয়মে অর্ডার করবেন এবং ডেলিভারি চার্জ পড়বে 150 টাকা করে। সো দেরি না করে চলুন একটা একটা করে সবগুলো dress আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো প্রথমে একটি চমৎকার কালেকশন আপনাদেরকে দেখাই, zamzam এর উপরে খুব সুন্দর একটি dress. দেখুন, ডিপ মেরুন কালারের মধ্যে। এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে গলার পোর্শনটা, ঠিক আছে। এটা হচ্ছে dress এর ব্যাক সাইড, আর এটা হচ্ছে হাতা। ওড়নাটা দেখিয়ে দিই, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, আর কাপড়গুলো খুবই চমৎকার। হ্যাঁ, ZamZam এ যাবৎ যারা নিয়েছেন তারা ভালো বলতে পারবেন, এগুলো কাপড় কোয়ালিটি খুবই ভালো। ওড়নাটা দেখুন, ওড়না কিন্তু খুবই অসাধারণ, দেখার মতো একটি ডিজাইন। হচ্ছে ওড়নাটা বিশাল বড় ওড়না, সালোয়ার। এগুলো দাম রাখছি মাত্র 850 টাকা করে। সেকেন্ড ডিজাইন, এটাও zamzam এর উপরে, খুব চমৎকার একটি কালেকশন। হ্যাঁ, এটা হচ্ছে dress এর ফ্রন্ট, এটা হচ্ছে গলা, এটা হচ্ছে ব্যাক সাইড, নিচের অংশটা হচ্ছে হাতা, এটা হচ্ছে হাতাটা। ZamZam এবং malhar এর প্রত্যেকটা কালেকশন কিন্তু অসাধারণ, আর এগুলোর কাপড় কোয়ালিটি খুবই অসাধারণ, খুবই ভালো কোয়ালিটির কাপড়। এটা হচ্ছে ওড়নাটা, ওড়না সালোয়ার। দাম রাখছি মাত্র 880 করে, সরি 850 করে। This is the third one. প্রত্যেকটা dress ই দেখার মতো সুন্দর। আর মোবাইল স্ক্রিনে আপনারা যেরকমটা দেখতে পাচ্ছেন, dress গুলো কিন্তু এক্স্যাক্টলি এরকমই হবে, কালারে কোনো তারতম্য হবে না, কালারগুলো কোনো চেঞ্জ হবে না। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, আর এইটা হচ্ছে হাতা, এটা হচ্ছে হাতা।
প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো। দাম রাখছি খুবই দাম কম, কম দামে, খুবই রিজনেবল প্রাইসে, মাত্র 850 টাকা। এটা হচ্ছে ওড়না। ওড়নাগুলো কিন্তু বিশাল বড়, আর কাপড় কোয়ালিটি একদম মাখনের মতো, খুবই সফট। সালোয়ার পেয়ে যাচ্ছেন মাত্র 850। ফ্লোরাল প্রিন্টের মধ্যে zamzam এর আরো একটি সুন্দর কালেকশন। এটা হচ্ছে গলা নেক পোর্শন, এটা হচ্ছে ফুল বডি, এটা হচ্ছে নিচের পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, এইটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে হাতে। এই কালেকশনটার ওড়নাটা কিন্তু খুব সুন্দর, চুনরির মধ্যে, অনেকটা চুনরি প্রিন্টের মতো, চমৎকার। এই এটা হচ্ছে ওড়নাটা, মাল্টি কালারের, অনেকগুলো কালারের কম্বিনেশনে ড্রেসগুলো করা হয়েছে। হচ্ছে সালোয়ার, হালকা হলুদের মধ্যে আরো একটি কালেকশন নিয়ে আসলাম। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, আর নিচের এটা হচ্ছে হাতা। প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই সুন্দর, আর এগুলো কিন্তু আমাদের কাছে স্টক বেশি সময় থাকে না। এটা হচ্ছে zamzam এর কালেকশন। আর এবার আমরা অনেকগুলো কালেকশন অনেক আপুদের চাহিদার উপরে ডিপেন্ড করে আমরা রিস্টক করেছি এবং বেশ কিছু নতুনও আনা হয়েছে। কাস্টমার ডিমান্ডের উপরে আমরা কিছু রিস্টক করেছি, আর কিছু dress আমরা নতুনও এনেছি। সো যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করে কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে ওড়নাটা, হচ্ছে সালোয়ার। অনেক আপুরা এই ডিজাইনটা পছন্দ করেছিলেন এবং আমাদেরকে অনেকবার অর্ডারও দিয়েছিলেন। তো স্টক শেষ হয়ে যাওয়ার কারণে আমরা এটা প্রোভাইড করতে পারিনি, তো এটাও রিস্টক করেছি। এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। ওড়নাটা দেখা যাচ্ছে, ওড়নাটা দেখার মতো, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, পুরো ওড়নাতে ফ্লোরাল প্রিন্ট এবং কাপড়ের কোয়ালিটি একদম ফার্স্ট ক্লাস। এটা হচ্ছে ওড়নাটা। কাস্টমার ডিমান্ড, সো এটা ওয়ান সেকেন্ড রিস্টক করেছি আমরা। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। যারা একটু হালকা ফুলকা কালার পছন্দ করেন, এটা হচ্ছে তাদের জন্য, ঠিক আছে? খুবই স্মার্ট একটা কালার। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট, এটা হচ্ছে ড্রেসের ব্যাক, আর নিচের অংশটা, এই অংশটা হচ্ছে হাতা। ওড়নাটা দেখা দিচ্ছি, এই হচ্ছে এটার ওড়না।
স্মার্ট একটা কালেকশন। সালোয়ারের কাপড়গুলো কিন্তু আমরা খুবই ভালো কটনের মধ্যে খুব ভালো কোয়ালিটির কাপড় দিচ্ছি। লোভনীয় একটা কালার এটা, এটা আমাদের মোস্ট ডিমান্ডিং একটা কালেকশন। এই যাবৎ অনেকগুলো সেল করেছি, এই ডিজাইনটা আমি অনেকগুলো সেল করেছি। এটার চাহিদা এত বেশি যে আমাকে পুনরায় আবার রিস্টক করতেই হলো। সো আপনারা দেরি করবেন না, দ্রুত আপনারা পছন্দের কালেকশনটি অর্ডার দিয়ে কনফার্ম করে ফেলবেন। ঢাকার ভেতরে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ 150 টাকা। আর ঢাকার বাহিরে যারা অর্ডার করবেন তারা অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাডভান্স বিকাশ করতে হবে। এটা হচ্ছে ওড়নাটা, প্রিন্টগুলো খুবই জীবন্ত, হ্যাঁ, একদম 3D প্যাটার্নের মতো। এই যে সালোয়ার, মাস্টার্ড এবং গ্রিন কম্বিনেশনের চমৎকার একটি collection. This the front side, এটা হচ্ছে ব্যাক সাইড, ঠিক আছে। মাস্টার্ড এবং গ্রিনের মধ্যে খুব চমৎকার একটি কালেকশন। এটা হচ্ছে হাতার পোর্শনটা, এটা হচ্ছে হাতাটা, হচ্ছে ব্যাক সাইড। এখন ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা কিন্তু জামাটার সাথে এত বেশি মানিয়েছে, এটা আসলে ব্যবহার না করলে বুঝবেন না। ড্রেসগুলো হাতে পেলে আপনারা বুঝতে পারবেন এগুলোর কোয়ালিটি। আসলে আমি শুধু মুখে ভালো ভালো বলছি যে এজন্য ভালো না, অ্যাকচুয়ালি কোয়ালিটিগুলো অনেক ভালো। এটা হচ্ছে ওড়নাটা, সো জামা ওড়না, এই হচ্ছে সালোয়ার। খুবই চমৎকার অরেঞ্জ এবং মিষ্টির কম্বিনেশনে, ঠিক আছে। যে কালারটা হবে ঠিক এক্স্যাক্টলি ওরকমই একটা কালার, অরেঞ্জ এবং বাঙ্গি কালারের কম্বিনেশন। এই দেখুন, আমি সামনে থেকে যে এখন যেভাবে যেরকমটা দেখতে পাচ্ছেন ঠিক এরকমই এটার কালারটা হবে। হ্যাঁ, আমি এখন সামনে থেকে যেভাবে দেখিয়েছি কালারটা ঠিক এক্স্যাক্টলি এরকমই হবে। এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক, ওকে, ব্যাক, এটা হচ্ছে ড্রেসের হাতা। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আর ড্রেসের কোয়ালিটি কিন্তু খুবই সফট, হ্যাঁ, কটনের মধ্যে কিন্তু অনেক কোয়ালিটি আছে। এগুলো হচ্ছে সুইস কটন, আর সুইস কটন যারা ব্যবহার করেছেন তারা জানেন কত সফট কোয়ালিটি, একদম মুলায়ম। মানে এগুলো গায়ে পড়া মাত্রই, এই গরমের জন্য এর চেয়ে বেস্ট কোয়ালিটি আর হতে পারে না। গায়ে পড়া মাত্রই বুঝতে পারবেন যে আপনারা কি dress আমি আপনাদেরকে দিচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা বিশাল বড়। এই হচ্ছে সালোয়ারটা। প্রত্যেকটা সালোয়ারের কাপড় আমি বারবার বলে দিচ্ছি, আমরা কিন্তু সালোয়ারের কাপড়গুলো খুবই ভালো মানের দিচ্ছি, হ্যাঁ, খুবই ভালো কোয়ালিটি এগুলো। দাম রাখছে 850 টাকা।
আরো একটি চমৎকার এবং খুবই ডিমান্ডিং একটা dress. এই dress টা আমি অনেক বেশি অর্ডার পেয়েছি, সো এটাও আমাকে রিস্টক করতে হয়েছে। অনেক আপুরা এটা আবারও চেয়েছেন, আমি এর আগে একবার দিতে পারিনি, সেবার আপুদের জন্য আবার নিয়ে আসছি dress টা। দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। হ্যাঁ, এটা dress এর ফ্রন্ট, এটা হচ্ছে dress এর ব্যাক সাইডটা। ওকে, আর হাতাটা দেখিয়ে দিই, এটা হচ্ছে dress টার হাতা, এই যে এটা হচ্ছে হাতাটা। আর এটার ওড়নাটা কিন্তু খুব চমৎকার, অনেকটা আনকমন ওড়নাটা। এই দেখুন ওড়নাটা কিন্তু খুব দারুণ একটা ওড়না। পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকা। ভালো লাগার আরেক নাম মিষ্টি কালার, চমৎকার একটি কালার।
3,
স্ক্রিনে কালারটা যেমন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু লাইভে আরো বেশি সুন্দর লাগবে কালারটা। আমি সামনে থেকে দেখাচ্ছি, সামনে থেকে কিন্তু এটা আরো সুন্দর। আপনি যখন লাইভ dress টা হাতে নিয়ে দেখবেন খুবই সুন্দর। হ্যাঁ, কালারটা খুবই সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতাটা। ওকে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি ঝটপট করে। আমি এই dress গুলো খুবই দ্রুত এই জন্য দেখাচ্ছি, এখানে এতগুলো কালেকশন এত সময় নিয়ে দেখানো সময় এখন নেই। এই যে দেখতে পাচ্ছেন ওড়নাটা খুব সুন্দর। হ্যাঁ, এই dress গুলো কিন্তু আমি এর থেকে বেশি দামে এর আগে সেল করেছি, এখন আমি 850-এ দিয়ে দিচ্ছি।
3,
সুন্দর একটি কালার, আর একটি ডিজাইন, চমৎকার একটি ডিজাইন। এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক, ঠিক আছে, পুরোটাই ফ্লোরাল প্রিন্টেড। আর এই হচ্ছে এটার হাতাটা। হাতায় কিন্তু পর্যাপ্ত কাপড় দেওয়া আছে, যারা ফুল স্লিভ করতে চান ফুল স্লিভ করতে পারবে, যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে। আর কাপড়গুলো হচ্ছে ফ্রি সাইজ, অর্থাৎ আপনার হেলথ যেমনই হোক না কেন আপনি কাপড়গুলো খুব সুন্দরভাবে কমফোর্টেবলি বানিয়ে পরতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়না সালোয়ার পেয়ে যাচ্ছেন 850 টাকা। ক্লাসি একটা কালার, এটা খুবই ক্লাসি একটা কালার এবং ডিজাইনটা খুবই অন্যরকম, মানে খুব সুন্দর, একটু ডিফারেন্ট, দেখতে খুবই ভালো লাগে, সামনে থেকে আরো বেশি ভালো লাগবে। এটা হচ্ছে ব্যাক পার্টটা, আর এই অংশটা হচ্ছে হাতাটা, ঠিক আছে। এটার ওড়নাটা তার চেয়ে বেশি সুন্দর, কালারটাও আনকমন একটা কালার। সচরাচর এই কালারগুলো আমরা খুব কমই দেখতে পাই, এই কালারটা খুবই আনকমন একটা কালার, এটা পরলে কিন্তু খুব ভালো লাগবে। বিশাল বড় ওড়না, সালোয়ার পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকা।
আমি খুব দ্রুত আপনাদেরকে ডিজাইনগুলো দেখাচ্ছি। হ্যাঁ, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে দেবেন। স্ক্রিনশট দিয়ে আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ অর্ডার কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে হাতা, এই অংশটা হচ্ছে হাতার অংশ। নাম, ঠিকানা, মোবাইল নম্বর সহ অর্ডার কনফার্ম করে ফেলবেন। ওড়নাটা দেখায় দিচ্ছি, হচ্ছে ওড়নাটা। ZamZam এবং malhar প্রত্যেকটা ড্রেসের ওড়নাগুলো বেশ বড় হয় এবং কাপড়ের বহরও অনেক বেশি থাকে। কোয়ালিটি অসাধারণ, সুইস কটনের উপরে এক্সট্রাঅর্ডিনারি কাপড়। আরও একটি মাথা নষ্ট করার ডিজাইন, আমি একটু সামনে থেকে আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে নেক পোর্শনটা, ঠিক আছে? নেক পোর্শনটা, এটা হচ্ছে নিচের প্যানেলটা, ওকে। এই হচ্ছে নিচের প্যানেল, এই অংশটা হচ্ছে হাতা। আমি দেখিয়ে দিচ্ছি, এটা ZamZam Swiss Lawn, ঠিক আছে? এটা কিন্তু অরিজিনাল ZamZam, কাপড় কোয়ালিটি একদম অসাধারণ। ব্যাক পার্টটা দেখিয়ে দিই, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্টটা। ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, মাশাআল্লাহ। এই দেখুন, এটার সাথে ওড়নার কম্বিনেশনটা অদ্ভুত রকমের সুন্দর হয়েছে। সালোয়ার। আর একটি ভাইরাল কালেকশন দেখাচ্ছি, এই এটা হচ্ছে নেক পোর্শন, এটা হচ্ছে ফ্রন্ট ড্রেসটি, এটা হচ্ছে ব্যাক, ঠিক আছে? এই অংশটা হচ্ছে হাতা। প্রত্যেকটা ড্রেসই সুন্দর, zamzam এর এবং malhar এর প্রত্যেকটা ড্রেসই খুবই সুন্দর। কালারগুলো খুবই টসটসে, জীবন্ত। কালারগুলো দেখলে মনে হবে একবারে জীবন্ত। এটা ওড়নাটা দেখাচ্ছি, এই দেখুন। malhar এবং ZamZam আপনারা আরো অনেক জায়গায় পাবেন, কিন্তু আমি যে কোয়ালিটিগুলো দিচ্ছি এর কালারগুলো কিন্তু খুব টসটসে হয়। জলপাই কালারের মধ্যে সুন্দর একটা dress, মাশাআল্লাহ অনেক সুন্দর। ZamZam digital Swiss lawn, এটা হচ্ছে ফ্রন্ট। এটার সাইডে কিন্তু আবার খুব সুন্দর একটা প্যানেল আছে, দেখেন প্যানেলটা আপনারা আপনাদের পছন্দ মতো জায়গায় ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্ট, এইটা হচ্ছে হাতা, হাতায় পর্যাপ্ত কাপড় দেয়া আছে। এখন আমি আপনাদেরকে ওড়নাটা দেখা দিচ্ছি।
মাল্টি কালারের একটি চমৎকার ওড়না। জামার সাথে কম্বিনেশনটা কিন্তু খুব মানিয়েছে, মানে জামাতে যেমন জাস্ট একটা দুইটা কালার ব্যবহার করা হয়েছে, এখানে কিন্তু মাল্টি কালার ওড়না দেওয়া হয়েছে। ওড়নাটা কিন্তু খুবই চমৎকার এবং অনেক বড়। এই হলো salwar. Last but not the least, চমৎকার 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 একটি কালেকশন। এটার গ্রেডিয়েন্ট কম্বিনেশনের একটি কালার কম্বিনেশন। হ্যাঁ, কালারটি খুবই সুন্দর। এটা হচ্ছে ব্যাক পার্ট, আর এইটা হচ্ছে হাতা। এই দেখুন, এটা হলো হাতার অংশ। জামা যেমন তেমন ওড়না তার চেয়ে আরো 10 গুণ বেশি সুন্দর। এই দেখুন, ওড়নাটা দেখলে আপনারা মানে এমন হয়ে যাবে যে মাথা নষ্ট হয়ে যাবে। এই দেখুন, এই যে এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার একটি ডিজাইন। হ্যাঁ, এটাও zamzam এর মধ্যে। আমি আজকে যে ড্রেসগুলো দেখিয়েছি অধিকাংশ zamzam এর কালেকশনই বেশি এখানে, অল্প কয়েকটা হয়তো malhar কালেকশন আছে। সবগুলো কালেকশনই খুবই দেখার মতো সুন্দর। পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকা করে। আর আমাদের কাছে ঢাকার ভেতরে যারা অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ 80 টাকা এবং আউটসাইড ঢাকা ডেলিভারি চার্জ 150 টাকা করে। সো দ্রুত অর্ডার কনফার্ম করে আপনার পছন্দের ড্রেসটি দ্রুত আপনার হাতের কাছে লুফে নিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।